সালাম, শুভেচ্ছা ও স্বাগতম। আমি মিল্টন, আজ আপনাকে নিয়ে যাচ্ছি ইতিহাসের এই দিনে পৃথিবীর কোথায় কি ঘটেছিল, এই দিনের তাৎপর্য ও বিশেষত্ব এবং এই দিনের ঐতিহাসিক ঘটনা ও রটনা যা পৃথিবীকে বদলে দিয়েছে তা জানতে। চলুন পৃথিবীর ইতিহাসে এই দিনে কোথায় কি ঘটেছিল তা এক নজর দেখে আসি।
আজ পহেলা নভেম্বর। প্রথমেই পৃথিবীর ইতিহাসে এই দিনের আলোচিত, সমালোচিত এবং বিখ্যাত সব ঐতিহাসিক ঘটনা ও রটনা জেনে নেই। ষোলশো চার সালের পহেলা নভেম্বর উইলিয়াম শেক্সপিয়রের বিখ্যাত বিয়োগান্ত নাটক ওথেলো প্রথমবারের মতো লন্ডনের হোয়াইট হল প্যালেসে মঞ্চস্থ হয়। এই নাটকটি ভালোবাসা, ঈর্ষা, প্রতারণা ও মানবিক দুর্বলতার চিত্রায়নে অনন্য একটি দৃষ্টান্ত হিসেবে সাহিত্য জগতে বিশেষ স্থান অধিকার করে আছে। ষোলশো এগারো সালের পহেলা নভেম্বর উইলিয়াম শেক্সপিয়রের বিখ্যাত রোমান্টিক কমেডি নাটক the Tempest প্রথমবারের মতো লন্ডনের হোয়াইট হল প্যালেসে মঞ্চস্থ হয়। জাদু, প্রতিশোধ, ক্ষমা ও মানবিক আবেগের চমৎকার মিশেলে রচিত এই নাটকটি শেক্সপিয়রের অন্যতম শ্রেষ্ঠ সৃষ্টি হিসেবে বিশ্ব সাহিত্যে অমর হয়ে আছে। আঠারোশো সালের পহেলা নভেম্বর যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জন অ্যাডামস আমেরিকার প্রথম রাষ্ট্রপতি হিসেবে হোয়াইট হাউসে বসবাস শুরু করেন। এই ঘটনার মধ্য দিয়ে যুক্তরাষ্ট্রের ইতিহাসে নতুন অধ্যায়ের সূচনা হয়, যা পরবর্তীকালে রাষ্ট্রপ্রধানের সরকারি আবাস হিসেবে হোয়াইট হাউসের ঐতিহ্য গড়ে তোলে। আঠারোশো আটান্ন সালের পহেলা নভেম্বর ব্রিটিশ রাজতন্ত্র আনুষ্ঠানিকভাবে ইস্ট ইন্ডিয়া কোম্পানির কাছ থেকে ভারতের শাসনভার গ্রহণ করে। এর মাধ্যমে ভারত সরাসরি ব্রিটিশ সরকারের অধীনে চলে যায় এবং ভারতে ব্রিটিশ রাজ বা ব্রিটিশ ভারত শাসন ব্যবস্থার সূচনা হয়, যা উপমহাদেশের রাজনৈতিক ও প্রশাসনিক ইতিহাসে এক গুরুত্বপূর্ণ মোড় নির্দেশ করে। আঠারোশো সাতানব্বই সালের পহেলা নভেম্বর ইতালীয় ফুটবল ক্লাব জুভেন্টাস প্রতিষ্ঠিত হয়। তরুণ শিক্ষার্থীদের উদ্যোগে গঠিত এই ফুটবল ক্লাবটি পরবর্তীকালে ইতালির অন্যতম সফল ও জনপ্রিয় ফুটবল দলে পরিণত হয়। আজও এই জুভেন্টাস ফুটবল ক্লাবটি বিশ্বজুড়ে তাদের সাফল্য, ঐতিহ্য ও ফুটবলের মানের জন্য সমাদৃত। উনিশশো ছাপ্পান্ন সালের পহেলা নভেম্বর bangla ভাষা আন্দোলনের ফলস্বরূপ মানভূমির একটি অংশ পশ্চিমবঙ্গের সঙ্গে যুক্ত হয়ে নতুন প্রশাসনিক জেলা হিসাবে পুরুলিয়া জেলা আত্মপ্রকাশ করে। এই ঘটনাটি ভাষাভিত্তিক প্রাদেশিক পুনর্গঠনের একটি গুরুত্বপূর্ণ দৃষ্টান্ত, যা bangla ভাষাভাষী মানুষের ন্যায্য দাবির ঐতিহাসিক সাফল্য হিসেবে স্মরণীয় হয়ে আছে।
দুহাজার সাত সালের পহেলা নভেম্বর Bangladesh এর বিচার বিভাগ আনুষ্ঠানিকভাবে নির্বাহী বিভাগ থেকে পৃথক করা হয়। এই ঐতিহাসিক পদক্ষেপের মাধ্যমে দেশের বিচার ব্যবস্থায় স্বাধীনতার নতুন যুগের সূচনা ঘটে, যা ন্যায় বিচার প্রতিষ্ঠা ও গণতন্ত্রের ভিত্তিকে আরও সুদৃঢ় করে তোলে। দুহাজার বিশ সালের পহেলা নভেম্বর চীনে জাতীয় আদমশুমারি শুরু হয়। বিশ্বের সর্বাধিক জনবহুল দেশ চীনে পরিচালিত এই আদমশুমারির মাধ্যমে জনসংখ্যা, বসবাসের ধরন ও সামাজিক অর্থনৈতিক পরিস্থিতি সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য সংগ্রহ করা হয়, যা ভবিষ্যৎ পরিকল্পনা ও নীতি নির্ধারণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে।
এবার জেনে নেই এই দিনে জন্ম নেওয়া কিছু কিংবদন্তি ও অসাধারণ মানুষের কথা।
ভারতীয় রাজনীতিবিদ এবং প্রাক্তন সংসদ আবু বারাকাত আতাউল গনি খান চৌধুরী উনিশশো সাতাশ সালের পহেলা নভেম্বর পশ্চিমবঙ্গের মালদাহ জেলায় জন্মগ্রহণ করেন। তিনি রাজ্য সরকারের সেচ ও শক্তি দপ্তরের মন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেছিলেন। Bangladesh এর সাবেক প্রতিমন্ত্রী আবু সাইদ উনিশশো তেতাল্লিশ সালের পহেলা নভেম্বর পাবনা জেলার বেড়া উপজেলায় জন্মগ্রহণ করেন। তিনি সংবিধান প্রণয়ন কমিটির সর্বকনিষ্ঠ সদস্য ও সাবেক তথ্য প্রতিমন্ত্রী হিসেবে জাতীয় উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন। নাসার প্রধান প্রশাসক মাইকেল ডগলাস গ্রিফিন উনিশশো উনপঞ্চাশ সালের পহেলা নভেম্বর মেরিল্যান্ডে জন্মগ্রহণ করেন। তিনি যুক্তরাষ্ট্রের মহাকাশ অভিযান ও গবেষণায় গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন। ভারতের চলচ্চিত্র পরিচালক, চিত্রনাট্যকার ও প্রযোজক আনিস বাজমি উনিশশো বাষট্টি সালের পহেলা নভেম্বর ভারতের গুজরাতের মোদাসা শহরে জন্মগ্রহণ করেন। তিনি No Entry, Welcome, Singh is King, Ready O welcome back সহ বহু জনপ্রিয় বলিউড হাস্যরসাত্মক চলচ্চিত্র পরিচালনার মাধ্যমে খ্যাতি অর্জন করেছেন। ভারতীয় অভিনেত্রী পদ্মিনী কোলহাপুরী উনিশশো পঁয়ষট্টি সালের পহেলা নভেম্বর ভারতে জন্মগ্রহণ করেন। তিনি অল্প বয়সে অসাধারণ অভিনয়ের মাধ্যমে খ্যাতি অর্জন করেন এবং তিনি দুইবার ফিল্মফেয়ার পুরস্কার লাভ করেন। তাছাড়া তিনি আশির দশকে বলিউডের অন্যতম জনপ্রিয় অভিনেত্রী হিসেবে খ্যাতি অর্জন করেন। সাবেক বাংলাদেশি ক্রিকেটার আকরাম খান উনিশশো আটষট্টি সালের পহেলা নভেম্বর চট্টগ্রামে জন্মগ্রহণ করেন। তিনি উনিশশো চুরানব্বই সাল থেকে উনিশশো আটানব্বই সাল পর্যন্ত Bangladesh ক্রিকেট দলের নেতৃত্ব দেন এবং তিনি উনিশশো সাতানব্বই সালে আইসিসি ট্রফি জয় ও উনিশশো নিরানব্বই সালের বিশ্বকাপ দলের ঐতিহাসিক সাফল্যে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন।
ভারতীয় অভিনেত্রী ঐশ্বরিয়া রাই বচ্চন উনিশশো তিয়াত্তর সালের পহেলা নভেম্বর ভারতে জন্মগ্রহণ করেন। তিনি উনিশশো চুরানব্বই সালে চৌচল্লিশতম মিস ওয়ার্ল্ড প্রতিযোগিতায় মিস ওয়ার্ল্ড নির্বাচিত হন। আবার তিনি অমিতাভ বচ্চন ও জয়া বচ্চনের পুত্রবধূ এবং অভিষেক বচ্চনের স্ত্রী হিসেবে বিশ্বব্যাপী পরিচিত। তাছাড়া তিনি বিশ্বসুন্দরী ও একজন শক্তিশালী অভিনেত্রী হিসেবে বিশ্বব্যাপী খ্যাতি অর্জন করেন। তিনি দেবদাস, হাম দিল কে চুপকে সনম, গুরু ও ধুমটু সহ বহু ব্যবসা সফল চলচ্চিত্রে অভিনয় করে বলিউডের অন্যতম শ্রেষ্ঠ অভিনেত্রী হিসেবে প্রতিষ্ঠিত হয়েছেন। ভারতীয় অভিনেত্রী, লেখিকা এবং চলচ্চিত্র নির্মাতা টিস্কা চোপড়া উনিশশো তিয়াত্তর সালের পহেলা নভেম্বর ভারতে জন্মগ্রহণ করেন। তিনি তারে জামিন পার সহ বহু প্রশংসিত চলচ্চিত্রে অভিনয় করে বলিউডে নিজের প্রতিভা ও বহুমুখিতা দিয়ে বিশেষ পরিচিতি অর্জন করেছেন।
স্মরণ করছি এই দিনে চলে যাওয়া কিছু কিংবদন্তি ও অসাধারণ মানুষের কথা।
বাঙালি নাট্যকার দীনবন্ধু মিত্র আঠারোশো তিয়াত্তর সালের পহেলা নভেম্বর মৃত্যুবরণ করেন। তিনি নীলদর্পণ, নবীন তপস্বিনী ও কামলে কামিনী নাটকের মাধ্যমে সামাজিক বাস্তবতা ও জাতীয়তাবাদের চেতনায় বাংলা নাট্যজগতে অবিস্মরণীয় প্রভাব ফেলেছেন। জার্মান লেখক তেওডোর মমজেন উনিশশো তিন সালের পহেলা নভেম্বর মৃত্যুবরণ করেন। তিনি রোমান ইতিহাসের নতুন দৃষ্টিভঙ্গিতে সাহিত্য রচনার জন্য প্রসিদ্ধ এবং তিনি উনিশশো দুই সালে সাহিত্যে নোবেল পুরস্কার লাভ করেছিলেন। বাঙালি কথাসাহিত্যিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় উনিশশো পঞ্চাশ সালের পহেলা নভেম্বর মৃত্যুবরণ করেন। তিনি পথের প্যাঁচালি ও অপরাজিতা সহ বহু উপন্যাস এবং গল্প রচনা করেছেন। তাছাড়া বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের সাহিত্যকর্মকে সত্যজিৎ রায় তার চলচ্চিত্রের মাধ্যমে আন্তর্জাতিক খ্যাতি প্রদান করেছেন। স্পেনীয় বায়োকেমিস্ট সেভেরো অচোয়া উনিশশো তিরানব্বই সালের পহেলা নভেম্বর মৃত্যুবরণ করেন। তিনি ডিএনএ ও আরএনএ বিশ্লেষণের আবিষ্কারের জন্য উনিশশো উনষাট সালে আর্থুর কোরবার্গের সাথে নোবেল পুরস্কার অর্জন করেন।
এই দিন আমাদের জীবনের ঐতিহাসিক, প্রাকৃতিক, শৈল্পিক, সাংস্কৃতিক, সাহিত্যিক, রাজনৈতিক, বিজ্ঞান গবেষণা, আন্দোলন, উৎসব, অর্জন, খেলাধুলা, সুখ দুঃখ, হাসি কান্না, আনন্দ বেদনা, পাওয়া না পাওয়া, মায়া মমতা, ভালোবাসায় ভরা সুখকর স্মৃতিময় একটি সুন্দর দিন। চলুন এই দিনটি উপভোগ করি। আগামীকালকের তারিখে পৃথিবীর কোথায় কি ঘটেছিল তা জানার আমন্ত্রণ জানিয়ে আজকের গল্প এখানেই শেষ করিলাম। লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করার দায়িত্ব আপনার। আমি শুধু বলিব, নিজের, পরিবারের, প্রতিবেশীর ও পরিবেশের যত্ন নিন। ধন্যবাদ। খোদা হাফেজ।